Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আপনারা প্রচুর জন কমেন্ট করছেন যে দিদি ভাই প্রিন্সেস কাট ব্লাউজ পুরো প্রপার ভাবে দেখান, আর সেখানে সমস্ত কিছু এ টু জেড যেন থাকে, পুরোটাই খাপের মেজারমেন্ট থেকে শুরু করে কোন চেস্টে কোন খাপের মেজারমেন্ট নেওয়া উচিত সে সমস্ত এ টু জেড পুরো ধরে ধরে দেখিয়েছি। আজকে আমি আপনাদেরকে পুরো সূত্রগুলো বলছি আর করে করে দেখিয়েছি, এইভাবে আজকে পুরো ডিটেলসে দেখিয়েছি। তার আগে সবাইকে জানাই প্রজাতন্ত্র দিবসের অনেক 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 শুভেচ্ছা। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, একটা ধামাকা আছে। তো নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেখানে মাত্র হাজার টাকায় শুধুমাত্র ব্লাউজটা শেখানো হচ্ছে, তাও আবার দু মাস ক্লাস করানো হচ্ছে। পাঁচ রকমের ব্লাউজ আছে, অনেক কিছু আছে, পেপার পেস্টিং থেকে শুরু করে গলার পট্টি কিভাবে বসাতে হবে, সিলিকন প্যাড কিভাবে বসাতে হবে, A to Z blouse related সবকিছু শেখানো হচ্ছে। দু মাসের ক্লাস হবে আর মাত্র হাজার টাকা ফিস। আর এটা স্পেশাল অফার চলছে, কেননা আজকের হচ্ছে প্রজাতন্ত্র দিবস, তাই আপনাদের জন্য একটা স্পেশাল অফার। আর শুরু হচ্ছে ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ থেকে, আর কিন্তু বেশি দিন বাকি নেই। এখনো যদি আপনারা ভাবতেই থাকেন যে কবে ক্লাস করব, পরে করব, তাহলে কিন্তু আপনারা সারা জীবন ভাবতেই থাকবেন। তো ঝটপট ভর্তি হয়ে যান। তো ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ থেকে শুরু হচ্ছে। আর প্রথমেই বলে দিই, এটা অনলাইন ক্লাস, অফলাইন ক্লাস কিন্তু নয়। এই যে নাম্বারটা যাচ্ছে, ঝটপট ফোন করে ডিটেলসে জেনে নিতে পারেন। কিন্তু হ্যাঁ, এটা অনলাইন ক্লাস, অফলাইন ক্লাস নয়, আর শুধু ব্লাউজের ক্লাস হচ্ছে এটা। চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো আজকের খুবই ডিটেলসে আপনাদের বোঝাবো, তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তখন প্রথমে মেজারমেন্টটা লিখে দিচ্ছি যে কত কি মেজারমেন্ট লাগবে, যার যা মেজারমেন্ট হবে সেই মেজারমেন্টটা আপনারা করতে পারেন। এখানে আমি একটা মেজারমেন্টে আপনাদের বোঝাচ্ছি, আপনাদের যে মেজারমেন্টে খুশি সেই মেজারমেন্টে আপনারা করতে পারেন। তো এখানে দেখুন আমি সমস্ত মাপ লিখে দিয়েছি। এখানে আমি ছাতি ছত্রিশ করছি, কোমর আঠাশ আছে, পুট চোদ্দ আছে, মোহরা ষোলো আছে, ঝুল পনেরো আছে, পয়েন্ট সাড়ে নয় আছে। আর এখানে গলা আছে, সামন গলা মানে এস মানে সামন গলা ছয় আছে, আর পিছনের পিঠ নয় আছে। তো আমি এর উপরে দেখাচ্ছি, আপনারা যে কোনো মেজারমেন্টে করতে পারেন। তো প্রথমত এখানে আমি সামন পাটটা কাটিং করব, তার জন্য আমি এখানে দু ভাঁজ দু ভাঁজ করে কাটিং করতে হবে, ব্লাউজ কিন্তু দু ভাঁজেই কাটিং করতে হয়। তো প্রথমে এখানে কি নিয়ে নেবো, প্রথমে নিয়ে নেবো এখানে ঝুলের মাপ। তো যার যা ঝুল হবে ঝুলের সাথে ওয়ান ইঞ্চি অ্যাড করতে হবে। আমার এখানে ঝুল আছে কত, ঝুল আছে পনেরো, পনেরোর সাথে ওয়ান ইঞ্চি অ্যাড করলে তাহলে কত হবে, ষোলো ইঞ্চি। তাহলে এখানে দেখুন ঝুল প্লাস ওয়ান ইঞ্চি সমান সমান ষোলো ইঞ্চি। তার মানে এখান থেকে যতদূর পর্যন্ত হচ্ছে এটা হচ্ছে ঝুল। ঝুলের পরে থাকে এখানে পুটের মাপ। পুটের মাপ কত নিতে হবে, আমাকে প্রচুর জন কমেন্ট করেছে যে দিদি ভাই পুটের মাপটাও ডিটেলসে বলে দিই। এটা কিন্তু আগে আমি অনেকবার বলে দিয়েছি যে কিভাবে পুটের মাপ চেঞ্জ হয়, এটা পিঠের উপর ডিপেন্ড করে পুট কম বেশি করা হয়। এর সূত্র অলরেডি আমার চ্যানেলে আছে, আর মোহরারও সূত্র অলরেডি আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। তো এখান থেকে ডিস্টেন্সটা আমি নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি, তার কারণ যেহেতু আমার পিঠ আছে নয় ইঞ্চি, মানে বড় পিঠ হচ্ছে, ওই জন্য আমি সাড়ে পাঁচ নিয়েছি। আর এটা কিন্তু আমি ভেঙে নিয়েছি সূত্র অ্যাপ্লাই করে, তো আপনারাও কিন্তু অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। তো পুটের পরে থাকে এখান থেকে মোহরার মাপটা। মোহরার মাপটা কত নিতে হবে, পুট যা বেরোবে তার থেকে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে আপনি মোহরার এই স্ট্রেট লাইনটা নিয়ে নেবেন। নিলেই দেখবেন আপনাদের মোহরা কিন্তু পারফেক্ট চলে আসে। কিন্তু সঠিক নিয়মে কিভাবে মোহরার মাপ বের করতে হয় তারও সূত্র অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা একবার হলে দেখে নেবেন।
তো যেখানে মোহরা শেষ হয়েছে সেখান থেকে শুরু হবে কি, সেখান থেকে শুরু হবে ছাতির মাপ। ছাতি কত হবে? একদম সিম্পল নিয়ম, এখানে সূত্র যা বলছি তাই করবেন। এখানে হবে ছাতির একের চার, মানে যার যা ছাতি হবে সেটাকে চার দিয়ে ভাগ। তো আমার এখানে ছাতি কত? ছত্রিশ ছিল। আর এখানে আরেকটা কথা বলি, অনেকেই প্রশ্ন করেন যে ব্লাউজে কি কোনো লুজ নিতে হবে? কোনো রকমের কোনো লুজ নিতে হবে না, যেটা আপনাদের মেন ছাতি, মানে এটা হচ্ছে আমার বডি মেজারমেন্ট, এটাকেই চার দিয়ে ভাগ করার কথা বলছি, অন্য কিন্তু কিচ্ছু এখানে অ্যাড করার দরকার নেই। তার মানে আমার এখানে কত হবে? আমার এখানে হবে নয় ইঞ্চি, চার দিয়ে ভাগ করলে ছত্রিশটা, তাহলে এত দূর হলো নয়, এরপরে আরো দেড় ইঞ্চি এক্সট্রা। এই যে দেড় ইঞ্চি এক্সট্রাটা নিচ্ছি এটা কম্পালসারি, কেননা আপনারা যখন ব্লাউজ তৈরি করবেন তার ভিতরে একটু মার্জিন আপনার থাকতে হবে। যদি বাই চান্স কাস্টমার হেলদি হয়ে যায় তখন কিন্তু ওই কাপড়টা কাজে লাগবে খোলার জন্য। তো ছাতি হয়ে যাওয়ার পরে একদম ঝুলের শেষ অংশে চলে যাব। এখানে কি থাকবে? এখানে থাকবে কোমরের মাপ। এখানেই কিছু পরিবর্তন করতে হয়, যেটা অনেকেই বুঝতে পারে না যে কিভাবে পরিবর্তন করতে হয়। আর আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছেন যে দিদিভাই খাপটা কিভাবে বের করবো প্রিন্সেস কাটে চেস্ট অনুযায়ী, তো আজকে সেটাও কিন্তু আমি এখানে বলে দেবো। তো এখান থেকে আমি নিয়ে নিচ্ছি কোমরের মাপ। কোমরের মাপ করতে হবে, কোমরের মাপেরও সূত্র আছে। তো সূত্র কত হবে? এখানে হবে কোমরের একের চার, কোমরের একের চার মানে যার যা কোমর হবে মেন কোমর সেটাকে চার দিয়ে ভাগ করতে বলছে। আমার এখানে কোমর কত আছে? আঠাশ ইঞ্চি। আঠাশ টাকা চার দিয়ে ভাগ করলে কত হবে? আঠাশ টাকা চার দিয়ে ভাগ করলে হবে সাত ইঞ্চি। এটা তো মেন কোমর গেল। কিন্তু প্রিন্সেস কাটে প্রত্যেকে কম বেশি জানেন যে আমাদের এই মিডিল থেকে একটা শেপ যায়, যার জন্য খাপের মাপ আমাদের নিতে হয়। তো খাপটা কত নেব? আর আরেকটা কথা এখানে বলছি, এখানে দেখুন আমার ছাতি ছত্রিশ আছে, তাই জন্য এখানে আমি ছত্রিশ থেকে চার দিয়ে ভাগ করে নয় নিয়েছি। তো যদি কিছু আপনাদের চেঞ্জ হওয়ার থাকে তাহলে মেজারমেন্ট চেঞ্জ হবে, ড্রয়িং এ কিন্তু কিছু চেঞ্জ হবে না। ছাতির একের চার এটা কিন্তু সূত্র, মানে আমার এখানে ছত্রিশ ছিল তাই ছত্রিশ থেকে চার দিয়ে ভাগ করেছি। যদি আপনাদের চল্লিশ হতো চল্লিশ থেকে চার দিয়ে ভাগ করতেন, পঞ্চাশ হলে পঞ্চাশ থেকে চার দিয়ে ভাগ করতেন, তাহলে সূত্রটা কিন্তু একই আছে, চেঞ্জ হচ্ছে বডি মেজারমেন্টটা। ওকে, তাহলে এবারে চলে আসি কোমরের সাইডে। কোমরের একের চার করেছি, কিন্তু এখানে একটা খাপের মাপ নিতে হবে। খাপের মাপ কত নেব? খাপের মাপ নেব চেস্ট অনুযায়ী। চেস্ট অনুযায়ী কত নিতে হবে এখানে আমি একটু ক্লিয়ার ভাবে আপনাদের বলে দিচ্ছি। যেমন আমি এখানে একদম ছোট্ট করে লিখে দিচ্ছি, যখন দেখবেন আপনাদের আঠাশ সাইজ, তিরিশ সাইজ, বত্রিশ সাইজ এই কটা সাইজের মধ্যে থাকবে, তখন আমরা খাপের মাপ নিতে হবে আপনাদের দেড় ইঞ্চি। মানে এই যে নিচ থেকে যে খাপের এক্সট্রা মার্জিন নেবো সেটা দেড় ইঞ্চি নেবো। যখন এটা হবে চৌত্রিশ সাইজ, ছত্রিশ সাইজ, তখন আমরা খাপের জন্য কত নেব? দুই ইঞ্চি নেব। আর যখন এটা হবে আটত্রিশ সাইজ, চল্লিশ সাইজ, বিয়াল্লিশ সাইজ, এইভাবে এবারে বাড়বে, তখন আমরা খাপের মাপ কত নেবো? আড়াই ইঞ্চি। তো এই যে আমি নিচ্ছি যে দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, এগুলো সব খাপের মাপ। আর এগুলো কি, এটা হচ্ছে ছাতি, এগুলো সব কি হলো, এটা হচ্ছে ছাতি আর এটা হচ্ছে খাপ। বুঝতে পেরেছেন আমি এখানে কিভাবে নিয়েছি? তাহলে আমার এটা কত ছাতি? আমার এখানে যে ছাতি আছে ছত্রিশ ইঞ্চি, তো এখানে দেখুন চৌত্রিশ ছত্রিশ সাইজে আমার কত বলেছে, চৌত্রিশ ছত্রিশ সাইজে দুই ইঞ্চি বলেছে। তার মানে নিচে থেকে যে খাপের জন্য যেটা নেব সেটা হচ্ছে দুই ইঞ্চি নেব। তাহলে এখানে কি করতে হবে, কোমরের একের চার করার পরে তাতে আরো প্লাস টু ইঞ্চি অ্যাড করতে হবে, করলে যেটা দাঁড়াবে সেটাই হচ্ছে আমাদের কোমরের মাপ। তো আমার এখানে কত হয়েছে আঠাশ, আঠাশটাকে চার দিয়ে ভাগ করলে হবে সাত, তার সাথে দুই ইঞ্চি এক্সট্রা, তাহলে টোটাল হলো কত নয় ইঞ্চি। এই হচ্ছে আমাদের টোটাল কোমরটা বেরিয়েছে। আর এরপরে যেমন কম্পালসারি দেড় ইঞ্চি নিতে হয় ওটা কিন্তু রাখতেই হবে। এবারে বলবেন দুই ইঞ্চি নিলাম আবার দেড় ইঞ্চি নেবো, দুই ইঞ্চিটা আপনি খাপের জন্য নিয়েছেন, দেড় ইঞ্চিটা নিচ্ছেন এক্সট্রা কাপড়ের জন্য, বাই চান্স যদি কাস্টমার মোটা হয় তার জন্য নিয়েছেন। তো দুটোর মধ্যে কিন্তু কেউ কনফিউজড হবেন না, ঠিক আছে? তো দাগটাকে এইভাবে মিলিয়ে দিলাম। এই যে দুই ইঞ্চি এখানে নিয়েছি, এই দুই ইঞ্চিটার কাজ কি, এখানে একটা খাপ তৈরি হবে, সেটা আমি পরে দেখাচ্ছি। এবারে চলে আসবো আর্মহোলের কাছে। আর্মহোলের এখান থেকে এক ইঞ্চি দুশোতে একটা দাগ দেবো, দিয়ে এখান থেকে এরকম ভাবে আর্মহোলের শেপটা দিয়ে দেবো। দেখুন আর্মহোলের শেপের কিন্তু অনেক রকমের পরিবর্তন হয়, যেটা অনেকেই জিজ্ঞাসা করতে পারেন। আমি বলে দিই, এটা কিন্তু সব আমি পুরো সূত্রের সাহায্যে দেখিয়েছি, কখন কিভাবে করতে হবে, কখন তালপাট হবে, কখন তালপাট হবে না। আপনারা একবার মোহরার মেজারমেন্ট বা মোহরার চার্ট একবার দেখে নেবেন, সূত্রটা একবার দেখে নেবেন, আর পুরটাও দেখে নেবেন। তো এই হচ্ছে নর্মাল থিম, এখানে কিছু নেই। এবারে এখান থেকে গলার চওড়া নিচ্ছে দুই ইঞ্চি, আর সামনের গলা আমার কত আছে ছয় আছে, তার সাথে হাফ ইঞ্চি অ্যাড করছি, করে টোটাল আমি এখানে সাড়ে ছয় ইঞ্চি দাগ দিলাম। যেখানে লম্বা শেষ হয়েছে সেখান থেকে একটা চওড়ার মাপ নিতে হবে। আপনি চাইলে ওপরে দুই রেখেছেন, নিচেও দুই রাখতে পারেন, অথবা ওপরে যা থাকবে তার থেকে হাফ ইঞ্চি এক ইঞ্চি বাড়িয়েও নিতে পারেন। এই ছিল আমার নর্মাল থিম। এবারে মেন কাজ হচ্ছে আমাদের হচ্ছে প্রিন্সেস কাটের মিডিলটা, যেখানে আমাদের পয়েন্টের মাপ থাকে। অনেকে পয়েন্টের মাপ নিয়ে অনেক প্রবলেম করছে যে অ্যাকচুয়াল পয়েন্টের মাপ মানেটা কি। পয়েন্টের মাপ মানে আমাদের যে ব্রেস্ট হয়, ব্রেস্টের যে একদম মিডিল যে পোর্শনটা হয় না, সেটাকে আমাদের পয়েন্ট বলে। এবারে পয়েন্টের একটা মেজারমেন্ট নিতে হবে। তো একদম ঝুলের ওপরের অংশ থেকে যতদূর পর্যন্ত পয়েন্ট যাবে, দেখুন এখানে আমি একটা এরকম তীর চিহ্ন মেরে লিখছি, এখানে লিখছি পয়েন্ট প্লাস হাফ ইঞ্চি, মানে আপনার যা যা পয়েন্ট হবে তার সাথে কম্পালসারি হাফ ইঞ্চি অ্যাড করতে হবে। আমার এখানে পয়েন্ট কত ছিল সাড়ে নয়, তার সাথে হাফ ইঞ্চি অ্যাড করলে কত হবে দশ। তার মানে একদম ওপর থেকে যতদূর দশ আসছে এটা হচ্ছে পয়েন্টের লম্বা, এটাকে বলা হয় পয়েন্টের লম্বা, ঠিক আছে? পয়েন্টের লম্বা যেখানে শেষ হয় সেখান থেকে একটা দাগ এরকম স্ট্রেটে যায়, এটাকে বলা হয় পয়েন্টের চওড়া। তো এখানে যে দাগটা একটু স্ট্রেট টানবো, এটা একটা নির্দিষ্ট মাপ থাকবে, এটা কত টানবো, এটা টানতে হবে ছাতির একের দশ। এগুলো কিন্তু সব সূত্র, এগুলো কিন্তু চেঞ্জ হয় না, যার যা ছাতি সেটাকে দশ দিয়ে ভাগ করবে। তাহলে এখান থেকে যে পয়েন্টের চওড়াটা নেবো এটা কত নেবো, ছাতির একের দশ, যার যা ছাতি হবে সেটাকে দশ দিয়ে ভাগ। আমার ছাতি কত ছত্রিশ, ছত্রিশ থেকে দশ দিয়ে ভাগ করলে কত হবে, ছত্রিশ থেকে দশ দিয়ে ভাগ করলে সাড়ে তিনের থেকে একটু বেশি হবে। আপনারা অবশ্যই ভাগটা করে নেবেন। তো আমার যতদূর হয়েছে ততটা আমি দাগ দিয়ে দিলাম।
সেম দাগটা আমি নিচের দিকে একদম স্ট্রেটে লাভিয়ে দেবো। তার মানে কি আমার এখান থেকে ডিস্টেন্স যা বেরিয়েছে নিচেও এখান থেকে ডিস্টেন্স তাই হতে হবে, তবেই কিন্তু একটা দাগ নিচের দিকে স্ট্রেট লাভবে পুরো ঝুলের অংশ পর্যন্ত। এইবারে কি করতে হবে, এইবারে আমাদের এখানে যে খাপ আছে ওই খাপটা আমাদের করতে হবে। তো খাপটা কিভাবে হবে, খাপের জন্য এই যে দুই ইঞ্চিটা আমরা অ্যাড করেছি, দেখুন কোমরের সাথে দুই ইঞ্চি অ্যাড করেছি, এটাই হচ্ছে আমাদের খাপ হবে। মানে এই যে দাগটা স্ট্রেটে লেবেছে এখান থেকে দুই ইঞ্চির ডিস্টেন্সে একটা এইভাবে দাগ দেবো, এখান থেকে ডিস্টেন্স হলো কত দুই ইঞ্চি, এইটাই হচ্ছে আমাদের খাপ, মানে এটা আমাদের কেটে উঠে যাবে, গেলেই তবে আমাদের প্রিন্সেস কাট শেপটা সুন্দরভাবে বেরোবে। এবারে এই যে দাগটা দিয়েছি, অনেকে কি করে এইরকম ভাবে না স্ট্রেটে দাগটার সাথে মিলিয়ে দেয়, পয়েন্টের সাথে এইভাবে মিলিয়ে দিল, দেওয়ার পরে এখান থেকে ডট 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 দিয়ে এইভাবে মিলিয়ে দেয়। তো এইভাবে না করে নিচের কিছু চেঞ্জ করবেন, তাহলে দেখবেন শেপটা আরো বেশি ভালো আসবে। এইভাবে করলে নিচের কোমরের ফিনিশিংটা অত ভালো হয় না। তো আমি কিভাবে চেঞ্জ করতে হবে সেটাও বলছি। তো প্রথমে আমি এইভাবে দাগটা মিলিয়ে দিলাম। এবারে আর্ম হোলের ওপর থেকে পাঁচ অথবা সাড়ে পাঁচ, এটা হচ্ছে পাঁচ অথবা সাড়ে পাঁচ ইঞ্চি ডিস্টেন্সে একটা দাগ দিলাম, দিয়ে এই পয়েন্টের কাছ থেকে এটা এইভাবে ডট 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 দিয়ে মিলিয়ে দিলাম। দেখুন আমার এখানে প্রিন্সেস কাটের শেপটা পুরো রেডি হয়ে গেছে, পুরো প্রিন্সেস কাটের শেপ রেডি। শুধু আমাদের কিছু চেঞ্জ করতে হবে, সেটা কোথায় করতে হবে, আমাদের এই নিচের পোর্শনে চেঞ্জ করতে হবে, কারণ এইরকম স্ট্রেটে রাখলে খাপটা কিন্তু খুব ভালো হবে না। তাহলে কি করতে হবে, এটা একদম নিয়ম, যে কোনো সাইজের জন্য করুন। কি নিয়ম আছে, এই যে দুই ইঞ্চির গ্যাপিং এ যে দাগটা দিয়েছি, এই দাগটা থেকেও একটু স্ট্রেটে দেড় দুই ইঞ্চি ওপরে একটা দাগ তুলতে হবে। এই দাগটাকে প্রথমে কিছুটা অংশ স্ট্রেট রাখবো, এইভাবে কত স্ট্রেট রাখবো এটা যে কোনো সাইজের জন্য দেড় থেকে দুই ইঞ্চি স্ট্রেট একটা দাগ তুলবেন, এখান থেকে একটা স্ট্রেট দাগ তুলবেন দেড় থেকে দুই ইঞ্চি, তারপরে গিয়ে এইভাবে আপনি মেলাবেন। এইটা করলে কি হবে, আপনাদের ব্রেস্টের কাছে শেপ অনেক ভালো আসবে। তো এইখানের এই যে ভিতরের দাগটা, এটার কিন্তু কোনো অস্তিত্ব নেই। এবারে একটা কথা মাথায় রাখবেন, এখানে কোনো যখন কোণ না সৃষ্টি হয়, যেটা কোণ হয়ে থাকবে সেটাকে হালকা করে এরকম রাউন্ড শেপে নিয়ে আসবেন। শুধু এইটুকুই একটু খেয়াল রাখবেন, প্রথমে কিছুটা দাগ স্ট্রেট তুলে তারপরে পয়েন্টের সাথে সেই দাগটাকে মেলাবেন, তাহলে আপনাদের প্রিন্সেস কাটের শেপ বেশি ভালো আসবে। তো এখানে সিম্পল প্রসেস, তেমন কিছু জটিলের কোনো ব্যাপার নয়। পয়েন্টটা ঠিকঠাক করে নেবেন, পয়েন্টের চওড়াটা ঠিকঠাক করে নেবেন, অটোমেটিক সবকিছু দেখবেন ঠিকঠাক বেরিয়ে যাবে। এই ছিল নর্মাল জিনিস, এখানে আর কিচ্ছু নেই। এখান থেকে এই যে পোর্শনটা, এই যে টোটাল এই পোর্শনটা বেরিয়েছে না, এইরকম পোর্শনটা, এই পোর্শনটা পুরো আমাদের কিন্তু পুরো পুরো মাইনাস হয়ে যাবে, মানে এটা পুরো কেটে উঠে যাবে। তারপরে যখন এই দুটো স্টিচিং করবো অটোমেটিক এর দরুন এই যে ডিস্টেন্সটা যেটা রেখেছিলাম এর দরুন এখানে খাপটা কিন্তু খুব সুন্দর হবে। এখানে আমি একটুখানি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে পিছনের পার্টটা কি হচ্ছে। পার্টটার জন্য এখানে প্রথমে ঝুলের মাপ নিতে হবে, যার যা ঝুল হবে ঝুলের সাথে one inch extra same to same হবে। ঝুলের পরে এখানে পুট হবে, সামন পুট যা হয় পিছনের পুট তাই হয়। পুটের পরে এখানে মোহরা হবে, এটাও সেম, সামনের মোহরা যা হবে পিছনের মোহরা তাই হবে। মোহরার পরে এখান থেকে ছাতি, ছাতির একের চার সেম টু সেম থাকবে, যতদূর হবে ততদূর নেবেন, তারপরে দেড় ইঞ্চি এক্সট্রা। এবার ঝুলের শেষ অংশে যাবো, এখানে কি থাকবে, এখানে হবে কোমরের একের চার, এখানে একটুখানি চেঞ্জ হবে, এখানে হবে কোমরের একের চার প্লাস ওয়ান ইঞ্চি, শুধু প্লাস ওয়ান ইঞ্চি করব। কেন করলাম? কেননা পিছন পাটে আমাদের টেকিং হয় তার জন্য নিয়েছি। তাহলে টোটাল যতটা হলো তারপর থেকে আরো দেড় ইঞ্চি কিন্তু কম্পালসারি এক্সট্রা নিতে হবে। এবারে অনেকের প্রশ্ন আসবে দেড় ইঞ্চি আবার নেবো, এক ইঞ্চি তো নিলাম, এক ইঞ্চিটা কেন নিয়েছেন সেটা মাথায় রাখুন। এক ইঞ্চি নিয়েছেন টেকিং এর জন্য, কারণ পিছন পাটে একটা টেকিং হবে তার জন্য। আর দেড় ইঞ্চি যেটা, এটা কিন্তু কম্পালসারি বক্সের ভিতরে লেখা আছে, মানে এটা অবশ্যই আপনাকে অতিরিক্ত নিতে হবে। এই ছিল পুরো প্রসেসটা যেটা আমি ড্রয়িং করেই আপনাদের দেখালাম। আপনারা প্রচুর জন কমেন্ট করেছিলেন যে খাপের ব্যাপারটা বুঝতে পারছিলেন না, চেস্ট অনুযায়ী আজকে বলে দিয়েছি, আশা করবো আপনারা সম্পূর্ণ বুঝতে পেরেছেন। আর এটা পুরো সূত্রের সাহায্যে আছে। তো যদি ভিডিও ভালো লেগে যায় অবশ্যই লাইক করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। আর আপনারা কমেন্ট করে জানাতে পারেন কোন টপিকে ভিডিও দেখতে চান, কোন সূত্র দেখতে চান, সবকিছু দেখিয়ে দেবো। আর যারা এখনো অবধি ওয়েট করছেন যে ক্লাসে জয়েন করার জন্য, তো ঝটপট নাম্বারে ফোন করে ডিটেলসে জেনে নিতে পারেন, সুবর্ণ সুযোগ আছে। আর তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।